এখন হচ্ছে তৃতীয়া, আর এই তৃতীয়ার ভিড় দেখুন, মানে পুজো শুরু হয়নি কিন্তু এই তৃতীয়া থেকেই প্রচুর লোকজনের ভিড়। আর লাইটিং দেখুন, দারুণ লাইটিং, লাইটিংটা দেখুন। আজকে হচ্ছে তৃতীয়া, আর দেখুন ভিড়, এখনই লাইনে দাঁড়িয়ে থেকে থেকে লাইন ঠাকুর দেখতে হচ্ছে। মানে কি পরিমাণ লোকজন এসছে সেটা দেখুন। ওই যে দেখা যাচ্ছে প্যান্ডেলটা, অনেকটা লাইন নিয়ে দাঁড়িয়ে অনেকটা লাইন করে আসলাম, আর এসে এই যে দেখা যাচ্ছে প্যান্ডেলটা। আজকে তৃতীয়াতেই যদি এরকম ভিড় হয় তাহলে মানে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, যাক সেই সময়টা কি ভিড় হবে, মানে সেটা এখনই কল্পনা করা যাচ্ছে যে কতটা ভিড় হতে পারে। এই দেখুন জনসমুদ্র, পুরো পুরো জনসমুদ্র, বিশাল জনসমুদ্র, আর সবাই ক্যামেরায় ছবি তুলতে ব্যস্ত। এ দেখুন মানে কত লোক, এত ভিড়, এত ভিড়, এখনই এত ভিড়। আরে যেতে দিলে তবে তো যাবে। মানুষের ভিড়টা দেখুন একবার। এই সেই অরুণ মন্দির, ব্যাংককের অরুণ মন্দির। দেখুন লাইটিং এ কি সুন্দর লাগছে মন্দিরটা। মানে এটা কলকাতার এক নম্বর নয়, সারা ভারতের এক নম্বর পুজো এটা। ওই যে ওই দিক দিয়েও লাইন আছে, এই দিক দিয়েও লাইন, পিছনে লাইন, মানে সামনে মানুষ, পিছনে মানুষ, চারিদিকে মানুষ, শুধু মানুষ আর মানুষ। এই তৃতীয়াতে দেখুন এত ভিড়। এই কল্যাণী ITI মোড়ের লুমিনাস ক্লাবের যে অরুণ মন্দিরটা করেছে ব্যাংককের অরুণ মন্দিরের আদলে, সেইটা দেখার জন্য তৃতীয়া থেকেই এত ভিড়। তাহলে বুঝুন যে মানে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর সময় কিরকম ভিড় হতে পারে। আসো আসো।
এ ঢুকে পড়েছি, এখানে একটা ফোয়ারা রয়েছে, ফোয়ারা করা রয়েছে সুন্দর করে। আর লাইটিংটা দেখুন, মানে দেখে মনে হচ্ছে যেন অরিজিনাল মন্দির, মানে এটার তুলনা হয় না, এত সুন্দর করেছে এটা। মানে এটা দেখা জন্য কত দূর দূরান্ত থেকে লোক আসছে শুধু এই কল্যাণী ITI মোড়ের প্যান্ডেলটা দেখার জন্য। দেখুন পিছনে লোক, দেখুন পিছনে লোক, কত ভিড়। এই ছোট্ট ছোট্ট করে এগোতে হচ্ছে। বিগত 3-4 বছর ধরে এই কল্যাণী ITI মোড়ের লুমিনাস ক্লাব এত বড় বড় পুজো করছে যে এই পুজোটা মানে সব জায়গায় সব মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। তার জন্যই এখন মানে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী নয়, প্রায় মহালয়ার দিন থেকে ভিড় শুরু হয়ে যায়। আর এটা মহালয়ার দিন ওপেন হয় ঠিকই, কিন্তু তার একদিন পর থেকেই খুলে দেয় লোকজনের জন্য। তাই আজকে দেখুন এই মন্দিরটার এত ভিড়, লোক দেখ, মানে এই মন্দিরটা দেখার জন্য এত লোকে ভিড় করে রয়েছে। আস্তে আস্তে প্রবেশ করছি, হ্যাঁ আস্তে আস্তে প্রবেশ করছি এই মন্দিরের ভিতরে। এইটা এখানে যে মন্দিরটার যে ভিতরের কাজটা এবং বাইরের কাজগুলো সব হচ্ছে ঝিনুক, শামুক এবং ঝিনুক দিয়ে করা। দেখুন সে অসাধারণ কাজ করা রয়েছে এই মন্দিরের মধ্যে। মানে আর লোকের এত ভিড়। এই মন্দিরটা প্রায় 185 ফুট উঁচু, আর এই মন্দিরটার প্রচুর টাকা খরচা হয়েছে। আর এর কাজগুলো দেখুন, অসাধারণ অসাধারণ কাজ করেছে। যে শামুক ঝিনুকের যে কাজগুলো রয়েছে সেগুলো দেখার মতো। এই এত বড় করে পুজো এবং এত সুন্দর ডেকোরেশন করা, এত সুন্দর ডেকোরেশন করে বলেই আজকে লুমিনাস ক্লাবের পুজোটা সারা বেঙ্গলে জনপ্রিয় হয়ে গেছে। আসতে পারে।
এই বাচ্চা আছে, বাচ্চা আছে, খেলবে না, খেলবে না, বাচ্চা আছে। এই দেখুন ঠাকুরটা, বাচ্চা আছে।
ও দেখতে
বাবা তো মনে হয় ভিড় ঠেলা। ঠাকুর দেখার জন্য এতক্ষণ লাইনে দাঁড়িয়ে প্রায় আধ ঘন্টা মতন লাইন দিয়ে আসলাম। 10 সেকেন্ডের মধ্যে ঠেলে গুতিয়ে বের করে দিল ঠাকুর থেকে। ঠাকুর কি দেখবো? তাও দেখুন মানুষের কত উৎসাহ।
ইচ্ছা পূরণ।
আর এই মন্দির থেকে বেরিয়ে এসে এই পিছনে সব স্টল বসেছে, খাবারের স্টল। প্রতিবারের মতন এবারও বসেছে। গেলবারও ভিড় হয়েছিল, তার আগের বারও ভিড় হয়েছিল, এবারও ভিড় হয়েছে প্রচুর। আর ভিড় হবে, আরো ভিড় হবে। গেল বছর,
দাঁড়াও, এটা তো শুধু তৃতীয়া, ষষ্ঠী সপ্তমী অষ্টমীতে দেখা যাবে না কেউ কাউকে, দূর থেকে প্যান্ডেল দেখে সবাই পালাবে আর কি।
হ্যাঁ।